নাম আব্দুল হক হেতনের কেমন রং টেবাই ট্যাবাই কি তি কালে কি হাঙ্গা আরেজ্ঞা করিবেন অন যদি যাই হ্যাঁ ছত্রিশ গে লেবু আই মিস্টার ইসমাইলের কাক আরে এই দেশের ব্যাগে চিনি তুই জানো না

অনসলে না বুয়েতি গালে অন সংসার কেন সুন্দর করে চালাইবে সংসারে কি লাগে ন লাগে তুই এগারের মুই খোঁজ খবর লইতে তুই যে কন্টেন্ট ও কন্টেন্টের হাব আদমা দিছে কই অন আগের মত ইনকাম আরা তো লাসে না আই না দিতেলে হে তুই দিবি তুই না দিতেলে তো মাই তো মাই না মাসে না না দিব এটা মাসের হাস তারিখে এটা না খেল রাখতে বাবা খেল রাখছি আমরা হুন আন্ডা খেল ন রাখলে এটা করি নো তুই এ না মাসে হাস তারিখে বেতনস তো নানা গোবাই তুই তো নানা ফিনশিয়ান হাইতে ডেলি ডেলি আ ফিনশিয়ান দিয়ে না এইভাবে সারা বাংলাদেশে প্রত্যেকটা কোণে কোনে প্রত্যেকটা জায়গা জাগা প্রত্যেকটা ফ্যামিলিতে সুদরাফা চালু ওই গোটা গদ্যংস আল্লাহর রহমত বৃষ্টির মতো উড়ে গেছে কইছে

দেওয়া দেখা যাবো দেখছি যাওয়া তুই খারাপ